সব জেলার মেয়েরা এমনকি পড়াশুনোতেও খুব ভালো করছে।
দপ্তরের মাননীয় ডক্টর শশী পাঁজা আছেন এবং একই সঙ্গে দপ্তরের প্রধান সচিবকেও মঞ্চে আমন্ত্রণ জানাবো।
চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস। মুখ্যমন্ত্রী কন্যাশ্রীর মঞ্চে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক প্রশংসনীয় কাজ হয়েছে বলে দাবি করলেন। মুখ্যমন্ত্রী দাবি করলেন, মেয়েরাও শিক্ষায় এই রাজ্যে অনেক এগিয়ে গিয়েছে।
এনআইসি ওয়েস্ট বেঙ্গল অতনু দাস, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
মুখ্যমন্ত্রী যতই দাবি করুন, এটা রাজ্যের বাস্তব চিত্র নয়। এই রাজ্যের বাস্তব চিত্র হলো সরকারি উদ্যোগে শিক্ষা ব্যবস্থার শোচনীয় হাল হয়েছে। স্কুলগুলোতে শিক্ষকের অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে, পরিকাঠামো ভেঙে পড়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সঙ্গে পেয়েছি, আমাদের সৌভাগ্য। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই বিশেষ দিবস আমরা সূচনা করতে চলেছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৎসহ সম্মানীয় অতিথিবৃন্দের কাছে সবাইকে একটু আসার জন্য।
দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে যাওয়ার পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়েছে। প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সহ উচ্চশিক্ষাতেও পিছিয়ে পড়েছে রাজ্য, জাঁকিয়ে বসেছে দুর্নীতি। মুখ্যমন্ত্রী, আপনি যতই দাবি করুন, বাস্তব হচ্ছে অনেক স্কুলে পড়ুয়ার অভাবে পঠন পাঠন হচ্ছে না।
কন্যাশ্রীদের সকলকে বলি আমরা একটু বসে যাই এবং করতালির মাধ্যমে বরং আমরা এই মুহূর্তটার সঙ্গী হই।
রাজ্যের বিদ্যালয়গুলিতে এমন শোচনীয় অবস্থার জন্য অভিভাবকদের বেসরকারি স্কুলের উপর ভরসা করতে হচ্ছে। সামর্থ্য থাকুক বা না থাকুক, সকলেই ছুটছেন বেসরকারি স্কুলে বা কলেজে ছেলে মেয়েকে পড়ানোর জন্য।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হলো আজকের এই কন্যাশ্রী দিবসের বিশেষ অনুষ্ঠান।
কলেজে কলেজে চলছে গুন্ডা রাজ। ওবিসি নিয়ে জটিলতার কারণে এবছর কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি নিয়ে সমস্যা তৈরি হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী কন্যাদের সঙ্গে নিয়ে প্রতি বছর সন্দেশ কেক কাটেন।
জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল বেরোয়নি, এমন অনিশ্চিত পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আপনি যতই দাবি করুন শিক্ষা নিয়ে এই রাজ্য অনেক এগিয়েছে, বাস্তব বলছে অন্য কথা।
কন্যাশ্রী দিবসের সেটিও একটি বিশেষ আকর্ষণ।
এবার গ্র্যাজুয়েট স্তরে তিন লক্ষ আসন কলেজগুলিতে ফাঁকা রয়েছে ছাত্রছাত্রীদের অভাবে।
আমরা সেই সন্দেশ কেকটি নিয়ে আসার জন্য অনুরোধ করব।
এই অবস্থায় বহু ছাত্রছাত্রীরা অন্য রাজ্যে পড়াশোনার জন্য চলে গিয়েছে। এই রাজ্যের মানুষকে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে যেমন যেতে হচ্ছে, ঠিক একইভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে।
কন্যাশ্রীদেরকেও সামিল হওয়ার জন্য বলবো। আমাদের কিন্তু আমরা যারা দর্শক আসনে রয়েছি, যে সমস্ত কন্যাশ্রী, আমরা সবাই মিলে করতালি দেবো সেই মুহূর্তটাতেও, কেমন? আর এখানে যে কন্যাশ্রীদের দেখতে পাচ্ছি
পরিকাঠামোর যদি এই হাল হয়, তাহলে ছাত্রীরা এই রাজ্যে পড়াশোনায় এগিয়ে যাচ্ছে কিভাবে বলতে পারেন?
আসতে, হ্যাঁ,
তাই পরিসংখ্যান দিয়ে এগিয়ে যাওয়া বলাটা সহজ হলেও বাস্তব কিন্তু অন্য কথা বলছে। কন্যাশ্রী নিয়ে সতেরো হাজার কোটি টাকা খরচ করেছেন, সত্যিই কি মান উন্নয়ন হয়েছে? বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। যতই বলুন ছাত্রীদের ড্রপ আউট রেট জিরো হয়েছে, এটা সরকারি হিসেব।
মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী কন্যাদের সঙ্গে নিয়ে এবং বিশিষ্ট অতিথিদের সঙ্গে নিয়ে
যদি শিক্ষক শিক্ষিকাই না থাকে তাহলে কিভাবে পড়াশোনা হচ্ছে? হিসেব নিয়ে দেখুন, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এখনো পর্যন্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উপর কিভাবে অভিভাবকদের নির্ভর করতে হচ্ছে।
প্রিয় প্রকল্পের জন্মদিনের এই সন্দেশ কেকটি কাটছেন। এ এক বিশেষ মুহূর্ত।
তাই তথ্য দিয়ে নয়, বাস্তব পরিস্থিতি বলছে এই রাজ্যের শিক্ষার ব্যবস্থা বিপন্ন।
করতালি আরো একটু জোরে হতে পারে।
গর্বের সাথে বলতে পারি, দু হাজার এগারো সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে দু হাজার এগারো বারোতে মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট, আজকে হয়েছে জিরো জিরো জিরো।
যারা বাংলাকে নিয়ে সমালোচনা করেন তাদের বলি, স্বামী বিবেকানন্দ বলতেন, নিচু থেকে লোক তুলে আনতে, ম্যাথরের ঘর থেকে, মুচির ঘর থেকে নেতৃত্ব বেরিয়ে আসবে। আজকে গর্ব করার নেই, আজকে মেয়েরা দেখিয়ে দিয়েছে প্রাইমারি এডুকেশনের ড্রপ আউট রেট বেঙ্গলে zero zero zero. Many congratulations to education department, women child department and all other associates, শিক্ষক শিক্ষিকা এবং আমার ছাত্রী বন্ধুরা। Thank you so much. সেকেন্ডারিতে এগারো বারো সালে মেয়েদের মধ্যে ড্রপ আউট রেট ছিল ষোলো পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, আর তেইশ চব্বিশে হয়েছে টু পয়েন্ট নাইন পার্সেন্ট। তার মানে মেয়েরা পড়াশোনাটা করছে ভালো করে। হায়ার সেকেন্ডারি পনেরো পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট এগারো বারোতে ছিল ড্রপ আউট রেট, এখন হচ্ছে তিন পয়েন্ট সতেরো পার্সেন্ট। কারণ এই সময়টা অনেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি বাকরিতে চলে যায়। তা সত্ত্বেও এটা কি গর্ব করার ব্যাপার নয়?
হ্যাঁ, আপনি গর্ব করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আবার বলছি, রাজ্যের শিক্ষার বেহাল দশাটা একবার দেখলে আর গর্ব করবেন না।
দেবস্মিতা রায় এবং পশ্চিম মেদিনীপুরের সন্দীপ্তা কামিল্লা, এদের কথা একসঙ্গে কেন বললাম পরে বলছি। পৌলমী এবং দেবস্মিতা তারা নৃত্যে বিশেষ পারদর্শিতা দেখিয়েছে এবং সন্দীপ্তা পোস্টার বানানোয় দেখিয়েছে বিশেষ পারদর্শিতা।
গ্রামে গঞ্জে সরকারি স্কুলগুলি সমস্যায় জর্জরিত, আর এই সুযোগকে কাজে লাগিয়ে বেসরকারি শিক্ষা কারবারিরা লুট করছে। ছাত্রছাত্রীদের পড়াতে নাবিশ্বাস উঠছে অভিভাবকদের। প্রাথমিকের মিড ডে মিল খাওয়ার জন্য অনেক জায়গায় ছাত্রছাত্রী মিলছে না। বহু স্কুল ভবনের ভগ্ন দশা, বাধ্য হয়ে মোটা টাকা ব্যয় করে ছেলে মেয়েদের বেসরকারি স্কুলে পাঠাতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা।
এরপর আমি দুই কন্যাশ্রীকে একসঙ্গে ডাকবো, জলপাইগুড়ি জেলার মল্লিকা পাল, পৌলমী কীর্তনিয়া। দুজন দেখিয়েছে অসম অসীম সাহসিকতার পরিচয়।
আধুনিক শিক্ষা ব্যবস্থা আপনারা গড়ে তুলতে পারেননি।
তারা তিস্তা নদীর
সিঙ্গুরের ইতিহাস পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন আপনারা শিক্ষা নিয়ে কত ভাবছেন।
খরস্রোতে ডুবন্ত একটি শিশুকে বাঁচিয়েছে।
যারা বাধ্য হয়ে এই বই পড়ছে তারা প্রশ্ন করছে শিক্ষক শিক্ষিকাদের পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে।
কলকাতার প্রগতি দাস ডাইভিংয়ে দেখিয়েছে বিশেষ পারদর্শিতা।
ছাত্রছাত্রীরা শিক্ষক ও শিক্ষিকাদের জিজ্ঞাসা করছে, এই পার্থ চট্টোপাধ্যায় কি সেই পার্থ চট্টোপাধ্যায় যিনি জেলে রয়েছেন?
পশ্চিম বর্ধমানের শিলা পাতার ফুটবল খেলায় বিশেষ পারদর্শী।
কেন তিনি জেলে রয়েছেন? বুঝতে পারছেন কি শিখছে ছাত্রছাত্রীরা?
ভাই বোনেদের সকলকেই বলবো, কেউ ঐক্যশ্রীর আন্ডারে, কেউ শিক্ষাশ্রীর আন্ডারে, কেউ মেধাশ্রীর আন্ডারে, কেউ সবুজ সাথীর আন্ডারে, কেউ তরুণের স্বপ্নের আন্ডারে, কন্যাশ্রীর আন্ডারে। আমি কন্যা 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 কন্যাশ্রী। গানটা যখন আমি শুনি আমার গায়ে কাঁটা দেয়। আমি ভাগ্য ভাগ্য ভাগ্য, আমি ভাগ্যশ্রী।
আর আমাদের গায়ে কাঁটা দেয় আরজিকরের ধর্ষিতা ও খুন হওয়া ডক্টর অভয়ার মর্মান্তিক পরিণতির কথা মনে পড়লে।
এগারো বারো সালে মেয়েদের মধ্যে ড্রপ আউট রেট ছিল ষোলো পয়েন্ট বত্রিশ
আমাদের গায়ে কাঁটা দেয় সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের কথা মনে পড়লে।
আর তেইশ চব্বিশ হচ্ছে,
অভিভাবকদের গায়ে কাঁটা দেয় কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিয়ে।
তার মানে মেয়েরা পড়াশোনাটা করছে ভালো করে।
কিছু ছাত্ররূপী গুন্ডা আতঙ্ক তৈরি করেছে শিক্ষাক্ষেত্রে, আর সেই কারণে তো কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদের নির্বাচন করতে ভয় পান আপনারা।
হায়ার সেকেন্ডারি পনেরো পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট এগারো বারোতে ছিল ড্রপ আউট রেট, এখন হচ্ছে তিন পয়েন্ট।